দলীয় কর্মী সমর্থকদের নিয়ে জেলা শাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা করলেন jalpaiguri কেন্দ্রের bjp প্রার্থী জয়ন্ত কুমার রায়। এদিন লোকসভা কেন্দ্রের বিভিন্ন প্রান্ত থেকে আসা কয়েক হাজার কর্মীদের নিয়ে শহরের মিল সংঘ মাঠ থেকে শোভাযাত্রা শুরু করেন তিনি। এরপরে শহর পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরে যান। তিনি বলেন, গত নির্বাচনে সাধারণ মানুষের সমর্থন ছিল বলেই তিনি জয়ী হয়েছিলেন। আশা করছেন এবারের নির্বাচনেও জনসাধারণ তার পাশে থাকবেন। এবারে জয়ী হলে এই কেন্দ্রের যে সমস্ত উন্নয়নমূলক কাজ বাকি রয়েছে সেগুলি করবেন।
আমাকে যেভাবে jalpaiguri র মানুষ সাপোর্ট করেছে এবং যেভাবে মোদিজি আমাদের আশীর্বাদ করেছে, তার ফলে jalpaiguri উন্নয়নের ধারা যেটা আগে দেখা যায়নি সেটা কিন্তু দেখা গেছে। আগামী দিনে আমরা ভারতীয় জনতা পার্টি, আপনারা জানেন, সরকার আমরা গড়ব এবং আমরা যারা এমপি তারা সর্বতোভাবে চেষ্টা করবো jalpaiguri র ডেভেলপমেন্টকে আরও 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 আরও।